আসসালামু আলাইকুম, আপডেট এগ্রিকালচার থেকে শুভেচ্ছা। দর্শক, আপনারা যারা আসলে গ্রীষ্মকালীন টমেটো চাষ করতে চান, মানে তাদের জন্য কিন্তু এই ধরনের মানে গ্রাফটিং টমেটো গুলো মানে খুবই মানে উপযোগী। কারণ এই গ্রাফটিং টমেটো গুলো কিন্তু সারা বছর চাষ করা যায়। এটা যদি আপনার এই মানে ঘন বৃষ্টির সময় আপনারা রোপণ করেন, তাহলে কিন্তু এটা প্রায় 7 থেকে 8 মাস পর্যন্ত কিন্তু মানে গাছগুলো আপনার টিকে থাকে। আর এটি কিন্তু জাত হিসেবে রয়েছে বাড়ি 8 জাতের মানে টমেটো গ্রাফটিং করা হয়েছে। আর এখানে দেখেন গাছগুলো কিন্তু টিকে গেছে। যে আমি ক্লিপটা খুলে ফেললাম, এই যে গ্রাফটিং ক্লিপ, আর এই ক্লিপগুলোর মাধ্যমে কিন্তু এই চারাগুলো উৎপাদন হয়ে থাকে। আপনারা যারা আসলে গ্রাফটিং টমেটো চাষ করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং আপনি যদি নিজেও গ্রাফটিং টমেটোর চারা উৎপাদন করতে চান, তাহলে আমাদের কাছ থেকে এই ধরনের গ্রাফটিং ক্লিপগুলো কিন্তু অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার ও পরিবহনের মাধ্যমে এই ধরনের গ্রাফটিং টমেটো চারা এবং টমেটো গ্রাফটিং করার জন্য এই ক্লিপগুলো কিন্তু সরবরাহ করে থাকি। তো আপনারা কিন্তু এই টমেটোর চারার পাশাপাশি আমাদের কাছ থেকে সরবরাহ নিতে পারবেন ফুলকপি, বাঁধাকপি, বেগুন, মরিচ, টমেটো, তারপর হচ্ছে আপনার হাইব্রিড পেঁপে, গ্রিন শাহি পেঁপে সহ সকল প্রকার সবজি চারা। এছাড়া আপনারা যারা এই ধরনের মানে নতুন নিত্য নতুন চাষাবাদের জন্য প্রয়োজনীয় পরামর্শ চাচ্ছেন, তারা আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করুন এবং অবশ্যই অবশ্যই আমাদের আপডেট এগ্রিকালচার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। কারণ আমরা সব সময় মানে আধুনিক কৃষির সকল মানে সরঞ্জাম এবং নিয়ম কানুন এগুলো আপনাদেরকে মানে শেখানোর এবং জানানোর চেষ্টা করি। ধন্যবাদ সকলকে।